নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শীতের কচি কচি লাউ দিয়ে আজ আমি করে দেখাবো lau chingri. দুপুরে গরম গরম ভাতের সাথে যদি হয় এইরকম lau chingri, আর অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। আপনারা বাড়িতে একবার এইভাবে খুব সহজ পদ্ধতিতে লাউ চিংড়িটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এইভাবে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে লাউ চিংড়িটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো lau chingri. তার জন্য এখানে আমি একটা ছোট কচি লাউ নিয়ে নিয়েছি। নিয়ে লাউটা এইভাবে সরু করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি লাউয়েতে দেবো একটু অল্প আলু, তার জন্য আলুটা আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন চিংড়ি মাছ। এর চিংড়ি মাছটা ভালো করে আমি ছাইড়ে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ নুন দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এইভাবে চিংড়ি মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর গ্যাসের মধ্যে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি কড়ার চারিপাশে খুব ভালো করে সর্ষের তেলটা মাখিয়ে নেব। নিয়ে ওতে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। দিয়ে চিংড়ি মাছগুলো আমি নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এরপর ওই একই তেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ওতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ নুন। দিয়ে আলুগুলোও আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোও নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে হাফ সেদ্ধ হয়ে যাবে, সেই অবস্থায় আলুগুলো আমি তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ভালো করে গরম মশলাটা নেড়ে চেড়ে নেবো। দিয়ে গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা বাটা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবার পর ওতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটাতে জল দিয়ে মশলাটা আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। দিয়ে ওর মধ্যে কেটে রাখা ছোটো ছোটো লাউগুলো আমি দিয়ে দেবো। লাউটা দিয়ে এবার আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো লাউটাকে। খুব ভালো করে নাড়াচাড়া করে লাউটা আমাকে কষিয়ে নিতে হবে। এরপর ওতে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। যেহেতু আমি আলু ভাজাতেও নুন দিয়েছি, মাছেতেও নুন দিয়েছি, সেই জন্যে পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাউটা আমি নাড়াচাড়া করে নেবো। আর নুনটা দিলে লাউ থেকে আপনি জল বেরোবে, সেই জন্য আমি চাপা দিয়ে দিলাম। দিয়ে লাউটা থেকে যে জলটা বেরোবে সেটাও আমি নাড়াচাড়া করে দেখে নেবো যে লাউটা সেদ্ধ হয়েছে কি না। লাউটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছগুলো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো আলুটা, চিংড়ি মাছটা আর লাউটা দিয়ে। এটা আমি আবারও চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্যে। দু মিনিট পর আবার ঢাকা খুলে লাউ থেকে আবার যে জলটা বেরোবে সেইটা আবার আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি ওতে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও চিনিটা লাউয়ের সাথে মিশিয়ে দেবো।
এরপর নামাবার আগে আমি ওতে দিয়ে দেবো অল্প একটু ঘি। দিয়ে ঘিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। করে জলটা আমি একদম শুকনো শুকনো করে নেব। এইভাবেই তাহলেই আমার রেডি হয়ে যাবে lau chingri.